Adopt a tree. একটা গাছকে আমরা জীবনে কি করব? অ্যাডাপ্ট করব, সেটাকে নিজের সন্তান বা ভাই বোন আমরা মানব, ঠিক আছে? বলো বি ফর ব্যান প্লাস্টিক। আমি তো সবাইকে বলতে পারি না কেউ ব্যবহার করবে না, তুমি নিজে মনে করো যে আমি আজ থেকে আর যতটা কম পারি প্লাস্টিককে ব্যবহার করব। C for conserve energy. আমাদের এনার্জিকে সংরক্ষণ করতে হবে। দ্রুত হারে এনার্জি পৃথিবী থেকে কমে আসছে, হ্যাঁ, সেই এনার্জিটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। D for do not litter. Litter মানে হচ্ছে আবর্জনা, নোংরা। আমরা যখন এখান থেকে যাব কোনো আবর্জনা যেন আমাদের না থাকে, হয় না? আজ একটু আগেই বলছিলাম যে অনুষ্ঠান হচ্ছে পরিবেশের, আমরা চলে যাচ্ছি কিন্তু দেখলাম প্রচুর প্লাস্টিক গ্লাস পড়ে রয়েছে। কেউ যতটা পারবো আমরা কি করব, কম আবর্জনা। E for every drop matter, মানে প্রত্যেকটা জলবিন্দু আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। এখনই ডাক্তারবাবু বললেন যে আমরা এখন বলছি আরে ব্যাঙ্গালোরে জল নেই, জল নেই, কিন্তু এই দিন আসবে যেদিন পেপারও আসবে যে শান্তিপুরে জল নেই। কারণ উনি বললেন যে অলরেডি কত গ্রামের জল নিচে নেমে গিয়েছে, দশটা ব্লকে।
দশটা ব্লক।
তো আগামী দিনে দশটা একশোটা হবে। তাই জলে তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, মনে করো ট্যাপ খোলা আছে, সেই ট্যাপে তুমি জল খাও না বা ব্যবহার করো না, কিন্তু তোমার দায়িত্ব, একটা রেসপন্সিবল সিটিজেন হওয়ার দায়িত্ব তোমার কি, ট্যাপটাকে বন্ধ করে দেওয়া। আর যদি কোথাও ট্যাপে লিক থাকে সেটাকে ঠিক করা। এফ ফর ফিউল সেভ, যে জ্বালানি সেটাকে আমাদের কি করতে হবে, বাঁচাতে হবে। হাঁটবে, হাঁটলে শরীর ভালো থাকবে, রোগ মুক্ত হবে এবং ছোট ছোট জায়গার জন্য জ্বালানি ব্যবহার করবে। ডি ফর গো অর্গানিক, এই যে আমাদের যে কৃষিকার্য, আজকে আমাদের অর্গানিকে ফিরে আসতে হবে। প্রচুর রোগ, আজ এত হাসপাতাল, এত রুগী, তার কারণ হলো কিন্তু এই কেমিক্যাল এবং পেস্টিসাইড, যার ফলে হচ্ছে। H for Holi naturally, আমরা হোলি খেলি, তাতে অবশ্যই খেলবো, আমাদের উৎসব, কিন্তু আমরা এরকম প্রচুর রাসায়নিক পদার্থ ব্যবহার করি যেগুলো জলকে আমাদের শরীরকে ক্ষতি করে। আমরা ফুলের পাপড়ি দিয়ে খুব সুন্দর কিন্তু রং করতে পারি, তোমরা অবশ্যই করবে সেই রং। এইচ এর পর কি আসবে বলো? আই. হ্যাঁ, I for I am. সবার আগে আমরা বলি না এ ও করছে না, এ নোংরা করলো, এ পরিবেশ দূষণ করলো, কিন্তু সবার আগে আমি কি করব, What my role, what my responsibility, আমার কি দায়িত্ব, সবার আগে সেটা তুমি ঠিক করবে, তাই তো? জে ফর জঙ্গল প্রোটেকশন, আমাদের জঙ্গলকে, বন জঙ্গলকে কি করতে হবে? বাঁচিয়ে রাখতে হবে। তুমি কতক্ষণ নিজেকে ঘরের মধ্যে বন্ধ রাখো, সব কিছুই আমাদের জঙ্গলের ওপরে নির্ভরশীল। K for keep your surrounding clean, তোমাদের বাড়ির আশে চারপাশ কি করতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্লাস্টিক পলিথিন মুক্ত, আবর্জনা মুক্ত আমাদের রাখতে হবে। এরপরে এরপর কি আসবে? L, L for love nature, আমাদের নেচারকে ভালোবাসতে হবে, প্রকৃতিকে। এই যে আজকের যে কার্য যেটা ছিল প্রকৃতির পাঠশালা, প্রকৃতিকে আমাদের ভালো রাখতে হবে। O for organize eco festival, আমাদের আবার যত উৎসব হয় সেগুলো এমনভাবে করব যাতে পরিবেশ নষ্ট না হয়। উৎসব হচ্ছে, ঠাকুর দেবতার আমরা নামযজ্ঞ করছি, কিন্তু দিনের শেষে প্রচুর প্লাস্টিক, প্রচুর আবর্জনা, প্রচুর নোংরা, লাভ আছে এতে কোনো নেই। সেজন্য যা আমরা করব একটা ইকো ফেস্টিভ্যাল করব। নেক্সট বলো কি হবে? নেক্সট ভিজিট, নেক্সট কোনটা আসবে অক্ষর? কি বলেছিলাম? Jungle protection, love nature, M for, হ্যাঁ, N for minimize the waste, যে আবর্জনা আছে সেটাকে কি করতে হবে?
এমটা এমটা বাদ গেছে, M.
মিনিমাম। আমি তোমাদের বললাম।